হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো ফুলকপির পরোটা রেসিপি। ফুলকপির পরোটা বানাতে গেলে এটার পুরটা বের হয়ে যায়, পরোটাটা ফেটে যায়, আবার এটা হলো সেকতে গেলে পরোটাটা ফুলে না। তো এরকমই ছোট ছোট কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। টিপসগুলো জানার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখে নিও, না হলে পারে টিপসগুলো স্কিপ হয়ে যাবে। রেসিপিটা আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করো। আর এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে ফুলকপির পরোটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপির কলিগুলো কেটে নিয়েছি। কলিগুলোকে আমি খুব ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি, নিয়ে এটার পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের বড় সাইডটা দিয়ে আমি ফুলকপিগুলো গ্রেট করে নিব। তো বড় সাইডটা দিয়ে আমি একটা কলি নিয়ে এভাবে গ্রেট করে নিলাম। তো আমি শুধু ফুলকপির ফুলগুলো নিব আর ডাটাগুলো ফেলে দিব, ডাটাগুলো নিব না। তোমরা চাইলে ডাটাটাও নিতে পারো। তো এভাবে করে নিলাম। দেখো এটা কতটুকু কতটুকু করে তোমাদের দেখাচ্ছি। যে গ্রেট করা ফুলকপিগুলো দেখো এরকম হয়েছে। তো আমি এভাবে সবগুলো ফুলকপি এভাবে গ্রেট করে নিব। তো ফুলকপিগুলো গ্রেট করে নিয়েছি, দেখো এরকম হয়েছে আর এতগুলো হয়েছে। গ্রেট করা ফুলকপিটা সাইডে রেখে এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তবে এটা ভাজি করার জন্য বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই, যতটা অল্প তেলে পুরটা বানাতে পারবে ততটাই ভালো। তারপর এখানে আমি একদম চপ করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ বাটি। তোমরা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারো, পেঁয়াজ ছাড়াও এই পুরটা বানিয়ে নিতে পারো। এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নিলাম। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ লবণ দিলাম। দিয়ে এটাকে একদম খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ভেজে নেব কিছু সময়। ভাজা হয়ে গেছে, এটাতে সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তারপর এটা নেড়ে চেড়ে একটু কিছু সময় কষিয়ে নিলাম।
এবার এটা কষাতে কষাতে এখানে হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। তোমরা চাইলে আদা রসুন বাটাটা স্কিপ করতে পারো। এটা নেড়ে চেড়ে এটাকে কিছু সময় রান্না করে নিলাম। এটাতে তেল ছেড়ে আসলে গ্রেট করে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়ে এটাকে কিছু সময় ভেজে নিব। ভাজিটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিব যেন ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়। এটা একদমই নরম করে ফেলবো না, ঝরঝরে থাকবে। তো এটা সিদ্ধ হয়ে গেছে, সুন্দর মতো ভাজা হয়ে গেছে। শেষ মুহূর্তে আমি এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মুহূর্তে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নিব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা আটা দিয়েও করতে পারো। হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম, আর এখানে 3 টেবিল চামচ রান্না তেল দিয়ে দিলাম। এটাকে হাত দিয়ে নেড়ে নেড়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিতে হবে। প্রিয় বন্ধুরা, আমার এই ফুলকপির পরোটার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে পারে আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো সেসব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবে না। যখন দেখবে এরকম একটা দলা পেকে আসছে এবং এটা খুব অনায়াসে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে এটা ময়ান করা হয়ে গেছে। ময়ান করা হয়ে গেলে এখানে কুসুম কুসুম গরম পানি নিয়েছি আমি এক মগ। এটা দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে এটার সাথে পানিটাকে মাখিয়ে নিব। কিছু সময় এভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে মেখে নিব খুব ভালো করে। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আরও পানি লাগবে, তো অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নিব। আর বন্ধুরা, এখানে ডোটা কিন্তু একদম নরম করে বানাতে হবে। শক্ত ডো হলে তোমার রুটিগুলো কিন্তু বানাতে গেলে ফেটে যাবে, পুরটা বের হয়ে যাবে। তো খুবই নরম করে আটাটা মেখে নিতে হবে। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আমি ওপর থেকে একটু তেল দিয়ে তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। আর এই আটাটা রেস্টে রেখে দিলে এই আটাটা আরও নরম হয়ে যাবে। কিছু সময় পর ফিরে আসলাম, দেখো আটাটা আগের তুলনায় অনেকটা নরম হয়ে গেছে। এখন এটাকে আমি আবার একটু ভালো করে মেখে নিব।
এবার এখান থেকে বড় করে একটা লেচি কেটে নিতে হবে। এই রুটিগুলো বানানোর সময়তে কিন্তু আটার ডোটা একটু বড় করে নিতে হবে, বেশি নিতে হবে। অল্প ডো নিলে পারে রুটিটা পাতলা হয়ে যাবে, তখন পুরটা বের হয়ে যাবে। রুটি ডোটা একটু বেশি নিতে হবে যেন রুটিটা একটু মোটা হয়, এরকম করে নিতে হবে। তো আমি এখান থেকে একটু পরিমাণ বেশি নিয়ে আটার ডো নিয়ে এটাকে হাতে গোল করে নিলাম। গোল করে নিয়ে তারপর এটা সাইড থেকে আস্তে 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 করে এটাকে একটা বাটির মতো করে নিব। তবে মাঝখানে মোটা রাখতে হবে, মাঝখানে পাতলা করা যাবে না। বাটিটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই বাটিটার মাঝখানে যে ফুলকপির পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে পুর দিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে পুর বেশি করে দেয়া যাবে না, ঠেসে ঠেসে বেশি করে পুর দেয়া যাবে না। পুর বেশি দিলেই কিন্তু রুটিটা বেলার সময় এটা পুরটা বের হয়ে যাবে বা রুটিটা ফেটে যাবে। তো অল্প পরিমাণে পুর দিতে হবে। দিয়ে পুরটা দিয়ে আমি আস্তে আস্তে চারপাশ থেকে কুচির মতো করে নিব। নিয়ে এটার মুখটা বন্ধ করে দিব। দিয়ে এভাবে আস্তে করে এটাতে সিল করে দিব। খুব ভালো করে সিল করতে হবে, নাহলে পারে এখান দিয়ে আবার ফেটে যেয়ে পুরটা বের হয়ে যেতে পারে। তবে আস্তে করে সিল করে দিয়ে হাতে করে নিয়েই আমি আস্তে আস্তে করে কি করতে হবে, সাইডে প্রেস করতে হবে। সাইডে চেপে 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 এটাকে একটু বড় করে নিতে হবে। মাঝখানে কিন্তু চাপা যাবে না, সাইডে চাপতে হবে। আর এটা কিভাবে করছি এটা দেখেই বুঝে নিতে হবে, বলে এতটা বোঝানো যায় না। তারপর এই ডোটাকে আমি আস্তে আস্তে একটু হাত দিয়ে চেপে চেপে বড় করে নিলাম। আর এটা একটু মাঝখানে চাপা যাবে না, সাইডে চেপে চেপে বড় করে নিতে হবে। আর এই ডোটাকে সরাসরি বেলন দিয়ে বেলা যাবে না, হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিতে হবে, নিয়ে তারপর বেলতে হবে। হাত দিয়ে ডোটা একটু বড় করে নিয়েছি। এবার একটা বেলন দিয়ে এটাকে বেলে নিব। এখানে শুকনো আটা দিয়ে দিলাম। আর শুকনো আটাটা দিয়ে এটা বেলন দিয়ে আস্তে আস্তে প্রেস করতে হবে, গায়ের জোর দিয়ে প্রেস করা যাবে না। আলতো হাতে আস্তে আস্তে বেলতে হবে এবং এই বেলনটা দিয়ে মাঝখানে বেশি চাপ দেওয়া যাবে না, এটাকে সাইডে একটু করে আলতো হাতে চাপ দিতে হবে আর বেলে নিতে হবে। তবে এই পুর ভরা রুটিগুলো বেশি বড় করে বানালে পারে কিন্তু পুরটা বের হয়ে যায়, ফেটে যায়। বেশি বড় করা যাবে না, মিডিয়াম সাইজের করে এগুলো বেলে নিতে হবে। আমাদের আমি আরও একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি। পুর দিয়ে যে ডোটা বানিয়ে নিলাম এটাকে আস্তে আস্তে হাত দিয়ে চেপে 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 আলতো হাতে প্রেস করে করে একটা বড় করে রুটি বানিয়ে নিতে হবে। তবে এই রুটিগুলো কখনো বেশি বড় করতে যাবে না, বেশি বড় করতে গেলে কিন্তু পুরটা বের হয়ে যাবে, ফেটে যাবে। মিডিয়াম সাইজের করে বানিয়ে নিতে হবে। তো হাত দিয়ে চেপে চেপেও কিন্তু বেলা ছাড়াই এভাবে এই পুরের রুটিগুলো বা ফুলকপির রুটিগুলো বানিয়ে নিতে পারো।
এভাবে আমি সবগুলো ফুলকপির পরোটা বেলে নিয়েছি। এবার ভেজে নিব পরোটাগুলোকে। একটা প্যান বসিয়ে দিলাম। এরপর চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। এরপর পুর ভরা ফুলকপির রুটি একটা দিয়ে দিলাম। দিয়ে এক পিসটা সেকা হয়ে গেলে উল্টিয়ে দিলাম। রুটিটা কি সুন্দর ফুলে উঠছে। ফুলে উঠলে তখন আস্তে করে উপর থেকে এবং সাইডে তেল দিয়ে দিব। এরপর একটু আশপাশ ঘুরিয়ে নিয়ে ও পিসটাটা ভালোভাবে ভেজে নিব। পরোটা ভাজার সময় যদি বাতাসটা বের হয়ে যায় তাহলে পারে পরোটাটা আর ফুলবে না, কিন্তু বাতাসটা যদি বের না হয় তাহলে একদম বালিশের মতো ফুলে উঠবে। এক পিসটা ভাজা হয়ে গেলে অপর পিসটা উল্টিয়ে দিব, দিয়ে এটা অপর পিসটাও এরকমভাবে সুন্দরভাবে ভেজে নিব। বানানোর টেকনিকের কারণে দেখো পরোটাগুলো কি সুন্দর ফুলকো হচ্ছে, ফুলে উঠছে। তো এটা ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিব। তো একইভাবে আমি সবগুলো ফুলকপির পরোটা সেঁকে নিয়েছি, সবগুলোই মোটামুটি ফুলেছে, দেখো সুন্দরও হয়েছে। তো তোমরাও এভাবে ফুলকপির পরোটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, এত মজাদার পরোটা আর হয় না। তোমরা একবার খেলে কিন্তু বারবার এই ফুলকপির পরোটা বানিয়ে খাবে, এটা তোমার প্রিয় রেসিপিতে পরিণত হবে। এই পরোটাটা খাওয়ার জন্য কোনো তরকারি লাগে না, ভাজি ভুজি কিছুই লাগে না। তবে যেহেতু এটার ভিতরে পুর আছে, তবে তোমরা এটা যে কোনো চাটনির সাথে কিংবা সসের সাথে খেতে পারো। এটা দিয়ে খেতেও খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।